বৃহস্পতিবার সন্ধ্যায় শ্বাসকষ্টজনিত কারণে দিল্লির এইমসে ভর্তি করানো হয়, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই রাত ৯টা বেজে ২০ মিনিটে তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়, বন্ধ রাখা হয় রাষ্ট্রীয় স্তরে সব উদযাপন। মনমোহন সিং ছিলেন নির্বিবাদী। তার মৃত্যুতে মুছে গেছে রাজনৈতিক ভেদাভেদ। গোটা দেশের এক বাক্যে স্বীকারোক্তি, ভারতের অর্থনীতিকে বদলে দিয়েছিলেন ডক্টর মনমোহন সিং। তার আত্মার শান্তির কামনায় গোটা দেশের রাজনৈতিক দলগুলি, প্রধানমন্ত্রী থেকে দেশের উপরাষ্ট্রপতি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন সকলেই। আজ সকাল থেকেই বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব প্রয়াত প্রধানমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানাতে তার বাড়িতে যান। সকালেই সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করতে হাজির হন প্রধানমন্ত্রী নরেন্দ্র MODI, কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী, কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী AMIT SHA, BJP সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ রাজধানীর প্রায় সব রাজনীতিকে। কংগ্রেস সূত্রে জানা গেছে, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রাক্তন প্রধানমন্ত্রীর শেষকৃত্য হবে শনিবার। কংগ্রেস সূত্রে খবর, মনমোহনের কনিষ্ঠা কন্যা ক্যালিফোর্নিয়ার অধ্যাপনা করেন। সেখান থেকে তিনি শুক্রবার বিকেলে দেশে ফিরবেন। সেই কারণে শেষকৃত্য হবে শনিবার। শেষকৃত্যের পর মনমোহনের অস্থি নিয়ে যাওয়া হবে কংগ্রেসের সদর দপ্তরে। সেখানে শেষ শ্রদ্ধা জানাতে পারবেন সাধারণ মানুষ। মনমোহন সিং 2004 এবং 2014 পরপর দুটি মেয়াদে প্রধানমন্ত্রী ছিলেন। 1991 থেকে 1996 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী পিভি নরসিমহা রাওয়ের মন্ত্রিসভায় অর্থমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। তিনি 1991 সালে ভারতে উদারীকরণের সূচনা করেছিলেন, যা ভারতীয় অর্থনীতিতে তার সবচেয়ে বড় অবদান বলে মনে করা হয়। 1932 সালের 26শে সেপ্টেম্বর অবিভক্ত পাঞ্জাবের গাহতে শিখ পরিবারে জন্ম মনমোহনের, যা বর্তমানে পাকিস্তানের অংশ। দেশভাগের পর ভারতের অমৃতসরে চলে আসে মনমোহনের পরিবার। সেখানে হিন্দু কলেজে ভর্তি হন তিনি। পাঞ্জাব ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ইউনিভার্সিটি অফ কেমব্রিজে অর্থনীতি নিয়ে এরপর পড়াশোনা করেন। সেখান থেকে ফার্স্ট ক্লাস পেয়ে নজির গড়েন তিনি। ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডে ডি ফিল করেন মনমোহন। দেশে ফিরে বেশ কয়েক বছর অধ্যাপনা করেন। পরবর্তীতে রাষ্ট্রপুঞ্জের বাণিজ্য এবং উন্নয়ন বিভাগে যোগ দেন। 1982 সালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর নিযুক্ত হন মনমোহন। দেশের প্রধানমন্ত্রী হিসেবে তো বটেই, অর্থমন্ত্রী হিসেবেও ভারতের অর্থনীতিতে সংস্কার ঘটিয়েছিলেন মনমোহন। 1991 সালে দেশের রাজস্ব ঘাটতি যখন 8.5%, সেই সময় গোটা বিশ্বের সামনে ভারতের বাজার উন্মুক্ত করে দেন তিনি। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।